ও তুমি রাস্তা থেকে ওকিনি ফকিনি টোকাই মোকাই ধরে না বাসার মধ্যে ঢুকাইতে পারবে আর আমার বোন আসতে পারবো না। না
কি রে ফকিন্নির বাচ্চা, হুম, ঝাড়ু আমার গায়ে লাগাইছিস, ঝাড়ু আমার গায়ে লাগাইছিস কে?
ওই ফকিনির বাচ্চা, টকর শহরে না আমি জায়গা না দিলে রোডে গাড়ি। ও আমারে বলছে আপনি এমন করেন দেখা আপনাদের কোনো ছেলে হয় না, আল্লাহ ছেলে দেন আপনাদের।
ওর এত বড় সাহস।
ফকিনির বাচ্চা, পরোটা খাইয়া আয়া তারপর পড়তে বসছিস না? পড়ালেখা করে কি করবি? হুম, দেশ কিনা লাবি পুরা। মোবাইল না টিপা বই পড়ো।
আমার এখন
আসেন আপনি আমার বেডরুমে আসেন, বেডরুমে আসেন, বেডরুমে বসে বসে পড়বেন।
ম্যাডাম এমন করতেছেন,
আপনি লাখপতি না, আপনি তো কোটি। রাব্বি
কিছু বলেন।
কয়টা বাজে?
দশটা
হ্যাঁ
দশটা
দশটা বাজে। তুই নাস্তা খাইছস?
খাইছি,
কি খাইছস?
পরোটা খাইছি।
পরোটা।
জি
এই ফকিনির বাচ্চা, পরোটা খাইয়া আয়া তারপর পড়তে বসছস না? পড়ালেখা করে কি করবি? হুম, দেশ কিনা লাবি পুরা। তোর আমি কয়দিন কইছি ফ্রিজে পানি ভাত আছে, পানি ভাত খাবি তুই। তুই পরোটা কেন খাস? হ্যাঁ, বাসার মধ্যে আর লোক নাই? পরোটা তোর মতো ফকিনি বাচ্চা পরোটা খাইবো? হ্যাঁ, আমরা কি পানি ভাত খাবো? তুই পানি ভাত খাস নাই কেন?
ম্যাডাম এমন করেন কি? পানি ভাত খাইছি, যে আপনার বাসি তরকারি এগুলো কি খাওয়া যায়?
ও আপনি আগে বলবেন না, বাসি তরকারি আপনি খাইতে পারেন না। আমি ভোর পাঁচটা বাজে উঠা তারপর গরম তরকারি আপনার জন্য রান্না করে দিই, তারপর আপনি খাইতেন। ফকিনির বাচ্চা, বাসি তরকারি খাইতে পারস না তুই?
ম্যাডাম
হ্যাঁ, নিচে নাম। সাহস কত বড়, জমিদারের বাচ্চা। হ্যাঁ, সকালবেলা উঠে নাস্তা খায়া সোফার মধ্যে এসব পড়া শুরু করে দিস। হ্যাঁ,
ম্যাডাম আপনি যে ডাইল রাখছেন এই ডাইল হচ্ছে পাঁচ দিনের ডাইল, ওটা গান্ধ হয়ে একবার মানে চুক্কা হয়ে গেছে। যে
গরুর মাংস রান্না করে রেখে দিব তোর জন্য? হ্যাঁ, তোরা যে বাসায় রাইখা খাওয়াইতাছি বিনামূল্যে, এটাই তো অনেক তোর জন্য। এর থেকে ভালো কি আশা করস তুই? হ্যাঁ, এর থেকে ভালো কি আশা করস? মাথা নিয়ে নিয়ে নাচুম তোরে।
স্যারে কইছে তো ডিম ভাজি করে খাইতে।
সারে কইছে? হ্যাঁ, তোর সারে কইছে?
হ,
বয় বয়, তুই পড়, আমি তোর জন্য ডিম ভাইজা নিয়ে আসি।
আপনি এমন করতেছেন কেন আমার সাথে? না
ক্লান্ত হয়ে গেছিস না পড়তে পড়তে? তোর সাহেবে বইলা গেছে আমার ডিম ভাজি করে তোর খাওয়াইতে। ডিম ভাজা নিয়ে আসি আমি। আর কিছু লাগবো স্যার?
না লাগবে
লাগবো না? কেন লাগবো না? হ্যাঁ, কেন লাগবো না? লাগবো না কেন? আচ্ছা আসেন আপনি আমার বেডরুমে আসেন, বেডরুমে আসেন, বেডরুমে বসে বসে পড়বেন।
ম্যাডাম এমন করতেছেন।
আপনি লাখপতি না, আপনি তো কোটিপতি। সরি, আপনি কোটিপতি। হুম, আপনার হুকুম আমি পালন করব। আপনার আমি ডিম ভাজি করে খাওয়াবো, সকালবেলা উঠে নাস্তা বানাই খাওয়াবো। আর আমি আমি তো এই বাসার কাজের মহিলা, বুঝেন নাই?
ম্যাডাম আমি স্কুলে যাবো, বই দেন আমার, খাব বই দেন।
ও আপনার আবার স্কুলে যেতে হবে, বাসার কাজ তো আমি করবো তাই না?
জি
আমি করবো না?
শুনেন, আপনারা আমার বেতন দেন না, আপনার বাসায় কিসের কাজ করব? যেটি করি ওইটি বেশি করি, আর বেতন দেন আমারে।
কিসা? ওই ফকিনির বাচ্চা, টাকা সরে না, আমি জায়গা না দিলে রোডে ঘাটে ঘুরতি আর যে নেশাখোর পোলাবেন তো নেশাখোরই হইতি।
করতেছেন কেন আমার সাথে?
কেমন করব?
আপনি খালি এমন, আপনারা আসলে আপনারা ভাবতাম যে আপনার বড় লোক, কিন্তু আপনাদের মনটা অনেক ছোট লোক। এমন ছোট লোক আমি জীবনে দেখি নাই।
ছোট লোক দেখোস নাই,
এই যে আপনার এত এত বাড়ি ঘর, এত এত টাকা কি খাইব?
সাহস কত বড়। তুই খাবি? তোরে বহায় বহায় খাওয়ামু? হ্যাঁ, তোরে খাওয়ামু বহায় বহায়া? তোরে হিসাব দিব? আমার টাকা পয়সা সম্পত্তির হিসাব কি তোরে দিব?
এর লেগায় আল্লাহ আপনার একটা ছেলে দেয় না।
ওই ফকিনের বাচ্চা, কি করলি তুই? হ্যাঁ, ছেলে দানে মানে কি? ছেলে দানে মানে কি? তোর কাছে জিজ্ঞাসা করে দিব? হ্যাঁ, তোর কাছে জিজ্ঞাসা করে দিব? ফকিনির মুখে বড় বড় কথা। নাম নিচে নাম। অনেক সহ্য করছি তোরে, তোরে অনেক সহ্য করছি। তোরে তো আমি বাসা উঠাইতেই চাই নাই, তোরে আমি বাসা উঠাইতেই চাই নাই। ওই জমিদার বাচ্চা আজকে আসুক। আয় বাইর বাইর, বই কিনা দিছে আবার, বাইর, আবার বই হাত দাস, বাইর। সাহস কত বড়।
দেন বই দেন, আমি স্কুল থেকে আস।
তোর বাপের টাকার কিনা বই? হ্যাঁ, তোর বাপের টাকার কিনা বই?
দেন
বাইরে আজ সোজাভাবে বইলা দিলাম।
বই দেন আমার।
ওই তোর বই দিব কেন? হ্যাঁ, ফকিনির বাচ্চা, ঘামাই গেছি পুরো। মোবাইল না টিপা বই পড়ো।
আমার এখন বই পড়ার বয়স আছে? ছি,
যার জন্য বই কিনছো, খালি বই কিনা দিলে মাস্টার রেখে দিলা না?
কার কথা বলতেছ বুঝতেছি না।
হ্যাঁ, বই কার?
ওই তো রাব্বিলের।
মাস্টার রেখে দিলেন না কেন? আপনি মাস্টার রেখে দিবেন না? আপনি আবার আগে বলে দিবেন না সকাল পাঁচটা বাজে উঠে আমি তার জন্য নাস্তা বানাইয়া ডিম ভাইজা তারপর তাকে দিব, সে খাবে, সে পড়তে বসবে।
আমি তো মাঝে মাঝে একটু পড়াই ওরে।
কি স্যার,
না মানে মাঝে মাঝে বলে আর কি আমার যে একটু স্যার আমার একটু পড়াটা
তুমি নাকি ওরে বলছো যে ডিম ভাইজা খাইতে?
না বলতেছে স্যার এই।
হ্যাঁ, তোমার আজকাল পায়া আজকে ওই পরোটা খাইছে, ওরা তোমার সাহস কে দিছে?
আচ্ছা আমার কথাটা শোনো,
কি কথা শুনবো তোমার? হ্যাঁ, পরোটা খাইছে কেন? পান্তা ভাত রেখা?
মানে আমি বলছিলাম আর কি, মানে রাত্রে খাই, রাত্রে খাইনি,
তুমি কেন বলছো? কেন বলছো? তোমার কি? তোমার বাপের কি? হ্যাঁ, ও রাতে খাক না খাক তোমার কি? ও যে একবেলা ফ্রিতে খায় এইটাই অনেক। আর কি প্রত্যেক তো গরম গরম দিতে হইব নাকি?
গরিব মানুষ তো কষ্ট করে পড়াশোনা,
গরিব মানুষ, কথা শুনছো? হ্যাঁ, কথা শুনছো? হাত দাও কেন আমার মাথায়? কথা শুনছো? চরম চরম কথা তো ঠিকই বলে।
কে যেন আসছে।
কে আসছে?
কে আসছে?
গেটের শব্দ হইল।
আমার কান নাই?
আচ্ছা তুমি তুমি এরকম ক্রেজি হয়ে গেলে কেন?
আমার কি কান নাই? হ্যাঁ, কিসের ক্রেজি?
আমি আমার কথাটা শোনো, ও রাত্রে খায় নাই, রাত্রে আমরা খাবার দাবার শেষ করে ফেলছি না সব, সারা রাত্র না খাইছিল, সকালে খাইতে গেছে পান্তা ভাত ডাইল পচা গন্ধ।
ও আবার কি বলছে তুমি জানো? হ্যাঁ, বলতেছে আপনি এমন করেন দেখে তো আপনার ছেলে হয় নাই, আপনার আল্লাহ ছেলে দেয় নাই। ও আমারে বলছে আপনি এমন করেন দেখা আপনাদের কোনো ছেলে হয় না, আল্লাহ ছেলে দেয় না আপনাদের।
ওর এত বড় সাহস, হ্যাঁ কত বড় কথা কইছো ওরা, আমি কত টেক কেয়ার করি, কত আদর করি, হ্যাঁ তোমার থেকে লুকায় লুকায় আমি ওরা খাবার দাবার দিই। গতকালকে রাত্র আমি বলছি যে তুই এক কাজ করিস, পচা বাসি খাবার খাইস না, ফ্রিজের থেকে ডিম বাইর করে বাইজা তোর মানে ফ্রিজের ডিম মানে আসলে না কিছু না, ওরা আজকে আসুক, আজকে আসুক, ওরে ওরে যে কি করুম,
কি হইছে? হ্যাঁ, এই জন্যই তো আমি বলি ওই ফকিনির বাচ্চা রাস্তার টোকাই আমার মুখে মুখে কথা বলার সাহস কই পায়?
ও সাহসটা পাইলো কোথায়?
তুমি দাও না এই আশকারা, তুমি দাও।
ও আজকে আসুক, ওরা লাইট ওর কোমর আড্ডি ভেঙে ফেলাম।
হ্যাঁ, আর কত বড় সাহস, তুই সকালবেলা উঠে বলে আমি কি পান্তা ভাত খাইতে পারি, বাসি তরকারি খাইতে পারি?
হ্যাঁ ঠিকই তো, তাইলে ঠিকই তো,
হ্যাঁ, ও কি খাইবো? কোরমা পোলাও খাইবো সকালবেলা?
হ্যাঁ এটা তো ঠিক। আসলে
রাস্তায় ফকিরের বাচ্চারা পানি ভাত পাইলে লবণটা খায় নাই, আমি কি বাসি তরকারি খাইতে পারে না?
তাহলে তরকারি নাহলে একটু নষ্ট হয়েছে, চুক হয়েছে, গন্ধ হয়েছে, তাতে সমস্যা কি? হ্যাঁ খায় না মানুষ। আর পচা বাসি খাবার খেলে আসলে আবার পেট খারাপ হয় তো,
তোমারে খাওয়া আজকে থেকে এইগুলা।
কি বলো?
ওরা তো আমি বিদায় করে দিছি বাসা থেকে, বাইর করে দিছি।
হ্যাঁ বাইর করলা কেন?
মায়া লাগতেছে।
না মানে ওর তো ওর তো কেউ নাই তো ঢাকা শহরে, এখন বুঝবো যে মাসে কয়দিন এখানে আরামে থাকছে, খাইছে, ঘুমাইছে, আমরা আদর করছি। হ্যাঁ এখন এখন কি করব?
ও কি বলে?
হুম
বলে আপনাদের বাসায় আপনি আপনি কি বেতন দেন আমারে? আমি যে কাজ করি এটাই অনেক, এটা নাকি অনেক।
ঠিকই তো, ওর তো আমরা বেতনও দিই না, এক টাকা বেতন দিই না। ও না আসলে
বলতে চাও কি তুমি?
না ঠিকই আছে, না তোমারটাই ঠিক, তোমার তোমারটাই ঠিক আছে।
কি বলতে চাও? হুম,
ওর অনেক বড় সাহস ওর।
কোনটা ঠিক আছে
হ্যাঁ এই যে মানে কি জানি, আচ্ছা ভুলে গেছি আমি আর কি। আচ্ছা যাই হোক, ও অন্যায় করছে
তুমি বুঝছো? শহরের মধ্যে তুমি সব থেকে বড় শয়তান, বুঝতে পারছো? তুমি আমার সামনে আয়া খালি আমার লগা লগা হ হ হ হ করো, আর পিছনে কাজের লোক মাঝের লোক ওকাই টোকাই সব ধরে ধরে আইনা বাসার মধ্যে তো বড়ই, আবার শিখায় শিখা দাও কি ব্যবহার করবো আমার সাথে, না আমার মুখে মুখে তর্ক করার লিগা শিখায় দাও, ফ্রিজ থেকে গরম গরম খাবার বাইর করে খাইতে শিখায় দাও।
না, বলছিল কাজের লোকেরা মামলা করলে এখন আবার অনেক ডেয়ারিং। এই দেখো না যে আমার পাশের বাড়ির ওই যে ওই যে জমিলা পারে আর তার হাজব্যান্ডটা ধরে নিয়ে গেছে পুলিশ।
কাজের লোকেরা মামলা দিলে তো অনেক ডেয়ারিং না, অনেক সমস্যা হইব, কিন্তু আমি মামলা দিলে তো কোনো সমস্যা হইব না তোমার, তাই না?
তুমি মামলা দিবা কারে?
তোমারে তুমি অত্যাচার করো আমারে, কাজের লোক বাসার মধ্যে আই না হকিনি টকিনি সব ঢুকায় সবগুলোর দিয়ে আমার অত্যাচার করাও,
কেন? ছি, তোমার দ্বারা তো কথাই কইতে পারি না আমি, আবার অত্যাচার করলাম কোন দিয়া?
এটা তো তুমি জানো, এটা তো আর থানায় কেউ জানে না, বুঝো নাই?
তুমি অত্যাচার করো, তুমি উল্টা অত্যাচার করো আমারে। রাতে দুইটার সময় ওইটা বলো আমার ডিম ভেজা দাও, আমার শরবত বানায় দাও, আমার এটা করে দাও, ওইটা করে দাও। আমি বলি, আমি তো বলতেও পারি না।
ও এ একটু কত কষ্ট লাগে যায় না? আর তোমার দুইটা যে আমি পালি, হ্যাঁ হ্যাঁ তোমারই না।
আমার একার, আমার একার, তোমার সন্তান না। এটা কি আমি
এই কথা বলো কেন তুমি? হ্যাঁ এত কথা বলতেছো কেন?
মারতে মারতে আমার শরীরে জয়েন্ট মান ছুটে এলাইছে সব। এখন খুব খিদা লাগছে, আচ্ছা আমার একটু খাবার দাও, খাইয়া তারপর বাইরে যাই,
খাবার রেডি করাই আছে, ফ্রিজে পানি ভাত আছে, কাঁচামরিচ আছে, বাইর করে সুন্দর করে মাইখা খায় যান গা।
পানি ভাত খাবো আমি।
এইগুলাই খাইবেন আজকে থেকে আপনি।
কি দরজার বিয়া করলাম হালায়, বিয়ার পর তাহলে এই একই অবস্থা। কিছু কইও না, কইলে আবার যদি জায়গা থাক, বাইরে খাইলেও মনে কষ্ট করে আর কি করব।
লয়ে আহে, বাইর করে আরো লয়ে আহে।
দুলাভাই আলগা পিড়িত দেখলে মন মেজাজ খারাপ হয়ে যায়।
ঘুমাইতেছে মনে হয় এখনো। এই ফকিনির বাচ্চা, ঘর কি আমি কোয়ার পর ঝাড়ু দিবি?
ম্যাডাম আসতেছি।
খাইতে দেস কেন? খাওয়ান বন্ধ করে দিতে পারস না?
ম্যাডাম কই কই ঝাড়ু দিতে হইব? ওই সাইডটা
আমার মাথায় ঝাড়ু দে। কই কই ঝাড়ু দিতে পার, মাথায় দে।
আপনি এমন করেন কেন?
কেমন করবো তোর লাগে? ঝাড়ু দে।
পুরা ঘর ঝাড়ু দিবি, তুই জানোস না কই কই ঝাড়ু দিবি? হ্যাঁ এদিক দিয়া দে, এদিক দিয়া যা।
ওই সাইডটা আগে দেবো নাকি এই সাইডটা?
খাওয়ার বেলা তো ঠিকই কইতে পারস, কোনটা দিয়া কোনটা খাইতে
দেখ কেমনে করে। কি রে ফকিন্নির বাচ্চা, হুম? ঝাড়ু আমার গায়ে লাগাইছিস, ঝাড়ু আমার গায়ে লাগাইছিস কে? হ্যাঁ, চোখ নাই তোর? চোখ নাই? চোখ নাই? এত বড় বড় দুই ঘোড়ার আন্ডার মতো দুইটা চোখ, দেখ না? হুম, দেখ না? দেখ কেমনে তাকায়।
দেস না, আরো দূরে দে।
আপনার বোনটা আপনার মতোই শয়তান,
কি রে, তুই আমার শয়তান করলি?
কি কইলি? হ্যাঁ দিকে কি কইলি? আমি শয়তান, আমার বোন শয়তান? হ্যাঁ
অত্যাচার করেন কেন এরকম?
তা তোর কি করবো? তুই কি করবো?
মরতে পারস না রাস্তায় গিয়া ঘুরে ফিরে আবার এই বাসায় কেন আহস? হ্যাঁ
আমি আইতে চাইছিলাম না, স্যারে আমার নিয়ে আইছি।
সারে আইলে আনলি তো রাখতে হইবো।
ওরে রাজপুত্র সে, তারা জোর করে নিয়ে আসছে।
পাও ধরে মাপচা, মাপচা।
ম্যাডাম পাও ধরাম কে?
পাও ধরবি মানে?
আমি কোনো অপরাধ করছি?
কে তোর মান সম্মান যা শেষ হয়ে যাব।
ঝাড়ু লাগছে না? আমি কোনো মাইন্ড করতাম না। পাও ধর।
শুনেন, আমি আপনাদের বাসায় কাজ করি, এরম না যে আপনি আমার মাথা সহ কিনে নিছেন।
হ্যাঁ
তুই কাজ করস, তুই কাজের লোক, তুই একটা ছোট লোক, এত কথা কস কেন? তুই ওসে কাজ কর, তুই আমার কথা শুনবি না তো কার কথা শুনবি? হ্যাঁ, পাও ধর, মাপ চা। কারণ আপা আমার মাফ করে দেন।
ম্যাডাম পাও ধরমু কেন?
তাহলে কি ধরবি আমার? কি ধরবি? পাও ধর তো কইছি, পাও ধর। দেখ কেমনে ধরছে, দেখ দেখ না সুরসুরি লাগে। এই সুরসুরি লাগে না? এত লুচ্চা কেন? এমনে ধরে, দেখ কেমনে এমনে ধরে।
কি
ম্যাডাম শুনেন, আপনাদের বাসায় আমি কাজ করবো না।
কি করলি ফকিনির বাচ্চা?
ম্যাডাম মারতেছেন কেন এরকম?
তোর কি করবো, চুম্মা দিব?
হ্যাঁ ধরে চুমা দে, নে চুমা দে, চুমা দে, আরো দুইটা, আরো দুইটা চুমা দে।
হ্যাঁ ওরে আমি বাসা থেকে বের করে দিচ্ছি, ওর কত বড় সাহস হয়ে আবার ঢুকছে বাসার মধ্যে।
আপনাদের বাসায় কাজ করবো আমি, চলেন যাই।
তাহলে যা যা, তুই বার কর।
আঙ্গুল নাচে কথা কস, দাঁড়া দাঁড়া, তুই আঙ্গুল নাচে কথা কস। হ্যাঁ ব্যথা পাস, ব্যথা পাস, তোর হাত ভেঙ্গা আছে না একদম, চিনস তুই আমারে?
স্যার আমি ব্যথা পাইতেছি।
তোর সাহস কত বড়, তুই আঙ্গুল উঠে কথা বলো।
তোর কাপড় চোপড় লয়ে যাস না খয়রাতে গাট্টি লয়ে কেটে যাইবো, খয়রাতে গাট্টি লয়ে আয়।
বই কিনা দিছে, কি করছে জানোস? স্কুলে ভর্তি করে দিছে, বই কিনা দিছে টাকা দিয়া।
কিরে তোর লাগাস লয়ে যায় কিরে ফকির নিরসা কি আমার বুইনের লাগাস না কেন? আমার বুইনের লাগাস লয়ে কই যাস, কই যাস? হ্যাঁ
স্যার এই লাকিস আমার দিয়ে দিচ্ছে,
আলগা পিরিত দেখছিস দুলাভাই? হ্যাঁ সারা দিছে, এখন নিতে হইব।
বাড়িটা মাথায় করে লয়া যা, দুদিন পর কবে কি বাড়ি আমার নামে লেখা দিয়ে দিছে স্যারে।
দিছে নাকি?
আমার কাপড় চোপড় আছে, লাকিস দেন, লাকিস দেন,
কি কাপড় চোপড় আছে? কি তুই জারি মারিস কেন? হ্যাঁ জারি মার মা, আমরা ও আমাদের জারি মারে।
আপনি লাকিস দেন আমার।
ও আল্লাহ কি নাম লেখাছে, নাম লেখাছে তোর?
স্যার আসসালামু আলাইকুম।
কিসে
চুরি করে লাগেজ লয়ে গেছিল, ধরছে হাতে নাতে।
এটা তো দিয়ে দিছি আমি ওরে,
কি দিয়ে দিছেন? আমার আপার লাগেজ আপনি কেমনে দেন?
পুরান হয়ে গেছে তো জন্য দিয়ে দিছি।
কোন দিকটা পুরান হইছে?
জিজ্ঞাসা করছো আমার কাছে? হ্যাঁ
আপা আমার দিয়ে দিছে, আমি নিয়ে যাবো না।
আমার কাছে জিজ্ঞাসা করছো? পুরান হয়ে গেছে না কি হয়ে গেছে ওটা আমি বুঝবো। আমার ঘরের জিনিসপত্র, আমার সংসারের জিনিসপত্র আমি বুঝুম।
অমনে তাকান কে?
আচ্ছা আপনার কি দুদিন পর পরই বাসায়?
এই কি বলো তুমি?
আপনি কি যাতে?
দাঁড়াও, তুমি আজকে কোনো কথা বলবো না।
কথা বলবো না কি করবো?
আমাদের সুখে
হ্যাঁ ও তুমি রাস্তা থেকে অকিনি ফকিনি টোকাই মোকাই ধরে না বাসার মধ্যে ঢুকাইতে পারবো আর আমার বোন আসতে পারবো না, না? হ্যাঁ আমার বোনটা কি তোমারটা খায় পরে বসে বসে এখানে?
কাজ করে ও, কাজের বিনিময়ে, তারপরে কাজের বিনিময়ে চারটা খায়, ওরে কিন্তু আমরা বেতন দিই না।
ও দরকারে আসে। তুমি কি আমার বোনকে খাওয়ার কথা দিতেছো?
এই যে নাটক করেন না, নাটক করেন না, নাটক করেন না। আপনার বোনটা অনেক ভালো ছিল।
এইটা জানলে তো কবে সেই
এই চুপ করো,
এই কথা বলবেন না আপনি, অসভ্য মহিলা, আপনি কথা বলবেন না।
মহিলা বলবেন না,
হ্যাঁ কি বলবো আপনাকে? বাচ্চা খুকি বলবো?
তোমার শালি হয়।
হ্যাঁ খুকি বলবো? কুকি পিটার দিয়ে দুধ খান আপনি। আমার ওয়াইফ অনেক ভালো ছিল, আমি যখন বিয়ে করছি না অনেক ভালো ছিল, যথেষ্ট ভালো ছিল।
তার মধ্যে ভালোই।
হ্যাঁ কথা বলবেন না আপনি। এলাকার প্রত্যেকটা লোক, এই বাড়ির মানুষজন সবাই খুব প্রশংসা করছে। এই ছেলেটার আমি যখন নিয়ে আসছি ও নিজের সন্তানের মতো আদর যত্ন করছে ওরে। একটা সময় আপনি যখন আসা শুরু করলেন এই ছেলেটার উপরে নির্যাতন শুরু হইলো। কেন করেন এগুলি আপনি?
এটা কি রক্তের নাকি?
কেন করেন আপনি? আপনার টাকায়, আপনার বাবার টাকায়, আমার টাকায়।
আপনার টাকা
এই বাপ তুলে কথা বলো কেন?
কি বলবো?
ওর বাপ আমার কি হয়?
তো তালই, তো তালই হয়।
বেয়াদব, একটা অসভ্য বেয়াদব।
চুপ, একদম মুখ সামলে কথা বলবো।
নিজের সংসার তো খাইছেন, এখন বোনের সংসারটা ধ্বংস করতে আসছেন নাকি?
এই কি শুরু করছো তুমি? হ্যাঁ শুরু করছো কি তুমি?
কি করে তুমি বলো না?
হ্যাঁ,
স্যার
তুমি কিছু বলো না?
আমার বোন আমার নষ্ট করছে। তুমি কি ভুলে গেছো এই বোনের সাথে আমি বড় হইছি?
অবশ্যই নষ্ট করছে। তুমি তো এরকম ছিল না, এরকম হঠাৎ করে হয়ে গেছো ওর পরামর্শে।
তোমার কারণে, তোমার কারণে হইছি।
আমার কারণে হয় নাই, আমার কারণে হয় নাই।
তুমি রাস্তা থেকে জানে না তারা ধরে নিয়ে আসো বাসার মধ্যে।
হ্যাঁ, ওরা ওরা যখন নিয়ে আসছি আমি বিদায় করে দিতে চাইছিলাম।
কেন নিয়ে আসছো? ও আমার মুখে মুখে কেন কথা বলে, কেন তর্ক করে? ও আমার মুখের সামনে আঙ্গুল নাচিয়ে নাকি কথা বলে কেন?
আমার কথা শুন, আমার আমাকে বলতে দাও, আমি ওরা হ্যাঁ কথা বলবেন না।
আমি জায়গা।
হ্যাঁ যান যান, আবার দাঁড়িয়ে আছেন কেন?
যাইবো না আমার বোন, ও গেলে সাথে আমিও চলে।
শোনো, আমি একটা কথা বলি, আমি ওরা যখন নিয়ে আসছি না, তারপর আবার বিদায় করে দিতে চাইছি, তুমি বলছো যে না থাক, গরিব মানুষ সেখানে থেকে পড়াশোনা করে যদি মানুষ হইতে পারে ভালো।
তখন তো আমি বুঝি নাই ও যে এত বড় শয়তান।
না না না, এই যেদিন থেকে ও আসা শুরু করছে সেদিন থেকে সংসারে অশান্তি। তুমি আমার সাথে এত খারাপ ব্যবহার কখনো করতো না, এখন ইদানিং করো কেন? করো বলো কেন করো?
স্যার এই বাসায় আমি আর থাকবো না। আমার আমার জন্য আমার জন্য যখন
বাইরা ফকিনির বাচ্চা।
কথা বলবা না।
স্যার আমার জন্য আপনাদের এত সমস্যা আপনাদের।
শোনো, তুমি এই বাসায় যদি না থাকো সমস্যা নাই, তোমার আমি হোস্টেলে ভর্তি করায় দেবো, সেখানে থেকে পড়াশোনা করবা। তোমার পড়াশোনার সমস্ত খরচের দায়িত্ব আমি নেব তোমাকে। তোমার পড়াশোনা যে পর্যন্ত শেষ না হয় সম্পূর্ণ লাইবিলিটি আমার।
দুলাভাই কয়দিন এখন কি হোস্টেলে মাইলে ভাগছে, চরিত্র খারাপ।
আপনারা নিয়ে তো আর ভাগবে না, আপনারা নিয়ে ভাগবে। আপনারা তো একজন রিক্সাওয়ালা বিয়ে করতে চায় না আপনার এই চরিত্রের কারণে।
ওদিক দিয়ে ঘুরে নেওয়া যায় না, আমার গায়ের উপর দিয়ে না লাগে।
স্যার আমার লাগেজটা দেন, আমি চলে যাই, আমি দেশে চলে যাই, গিয়ে ওইখানে করবো।
না না না, তোমরা থাকো এই বাসায়, আমি চলে যাই।
আচ্ছা যাই।
দেখো আরো কতগুলো টোকাই পাও কিনা।
কোথায় যাবে? কোথায় যাবে?
স্যার আমি আমি চলে যাই।
দাঁড়াও, কোথায় যাবে? কোথায় যাবে? আপনার মতো স্বামী ছাড়া থাকবে? হ্যাঁ
আমি স্বামী ছাড়া না, আমার স্বামীর আমি তালাক দিয়ে দিছি।
হ্যাঁ, তালাক আপনি দেন নাই, আপনাকে তালাক দিছে আপনার কেটে কেটে। শোনো, তুমি আমাদের যে দোকানটা আছে না, বড় দোকানটা, ওই দোকানে গিয়ে বসো, আমি আসতেছি। যাও। এই যে
দোকান বাড়ি গাড়ি সব লেখা দিয়া দাও ফকিনির বাচ্চাটারে।
ওঠেন, আপনি ওঠেন, ওঠেন না কেন? ভবিষ্যতে কোনোদিন বাইচা থাকতে এই বাড়ির ত্রিসীমানা আপনি আসবেন না, আর তখনই আসবেন যদি মানুষের মতো মানুষ হইতে পারেন। আমাদের সুখের সংসারটা আপনি নষ্ট করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। আর কিছুদিন আপনি আসা যাওয়া করলে না আমাদের মধ্যে ডিভোর্স হয়ে যাবে। যান বেরোন, হ্যাঁ যান আপনি বেরোন।
আপনার করে না এলে মনে হয় পেটে পেটে কথা।
অসভ্য কোথাকার, বেয়াদব। শোনো, তোমার একটা কথা বলি,
আমার বোন অশান্তি করে না? হ্যাঁ, তোমার সংসারে আমার বোন অশান্তি করে?
আমার আল্লাহর ওয়াস্তে।
অশান্তি কারে তো এখন থেকে দেখতে পারবা। আমার বোন যতদিন এই বাসায় না আসবো তোমার সাথে আমার কোনো কথাও নাই আর কোনো সম্পর্কও নাই।